আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে প্রত্যেকের সঙ্গে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার Hamster token টা সরাসরি সেল দিয়ে ডলার বানিয়ে কিভাবে নগদ, বিকাশ বা রকেটে নিতে পারবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, হয়তোবা আপনি আপনার Hamster token টা Binance এ উইথড্র দিয়েছেন, আপনাদের কিন্তু পেমেন্টে চলে আসছে। তো জাস্ট দেখাচ্ছি, আমি যদি সার্চ করি, আমি কিন্তু বেশি কাজ করতে পারি না, মাত্র আমার এখানে প্রায় চারশো ছিয়ানব্বইটা Hamster token আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এটা কিভাবে সেল দিব? তো এখনও কিন্তু সেল স্টার্ট হয়নি, সেল স্টার্ট হবে আগামীকাল, ঠিক আছে? এখন কিন্তু আপনারা সবাই কিন্তু Binance টা এই আপনার token টা কিন্তু পেয়ে যাবেন যারা Binance এ দিয়েছেন। তো আমি মূলত Binance এ সেলটা করা দেখাবো। তো এখন যেহেতু স্টার্ট হয়নি সেল করা, তো কিভাবে সেল দিতে হবে আমি একটা অন্য একটা token আপনাদের সেল দিয়ে আমি মূলত দেখিয়ে দিচ্ছি। যখন ট্রেডটা স্টার্ট হবে তখন কিন্তু আমরা ট্রেড করতে পারবো। তো আমি এখানে জাস্ট টিআরএস trx token টা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো নর্মালি আমরা জাস্ট trx করবো, তো সেক্ষেত্রে আমরা ট্রেডে ক্লিক করবো। ট্রেডে ক্লিক করার পর এখান থেকে আমাদের এই যে এখানে ক্লিক করবো, ঠিক আছে? এখানে ক্লিক করার পর এখানে যে token টা, যেমন আপনি যদি হামস্টার করে থাকেন এস এম Hamster token এখানে সার্চ করবেন। আমি যেহেতু trx করবো, সর্ব trx টা দেখাচ্ছি, trx. তো trx থেকে আমরা এখানে ইউএসডিটি বানাবো, ঠিক আছে? তো সেই জন্য আমরা এখানে ক্লিক করে দিলাম। এখন সেল প্রসেস সবগুলোতে সেম, তো জাস্ট আমরা এখানে সেল করব। তো সেল করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সেল অপশনে ক্লিক করেছি। তো ক্লিক করার পর মানে আমরা জাস্ট সেলের ক্লিক করেছি, সেলটা লাল হয়ে আছে। তো এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে আমরা এটা মার্কেটে ক্লিক করব। এখানে আপনাদের এখানে লিমিট থাকবে, আপনারা জাস্ট সরাসরি মার্কেটটাতে ক্লিক করে দেবেন। মার্কেটটাতে ক্লিক করার পর আপনাদের যে অ্যামাউন্টটা থাকবে এখান থেকে আপনারা এই যে এটাকে টেনে ধরে এখানে নিয়ে আসবেন, ঠিক আছে? আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, এখানে টেনে ধরে এখানে নিয়ে আসবেন। তারপর আপনারা জাস্ট নর্মালি সেলে ক্লিক করবেন, তাহলে আপনাদের token টা সেল হয়ে যাবে। আচ্ছা, আমার এখানে সম্ভবত token টা পরিমাণটা কম আছে সেজন্য হচ্ছে না। আচ্ছা, আপনাদের যদি এইভাবে সেল না হয়ে থাকে আপনারা জাস্ট নর্মালি এখান থেকে লিমিটে ক্লিক করার পরে এখান থেকে আপনারা যেটা করবেন, তো এখানে একটু একটু তাড়াতাড়ি আপনাকে কাজটা করতে হবে। এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর সেমভাবে এখান থেকে টেনে ধরে এখানে হান্ড্রেড পার্সেন্ট করার পর এখানে সেল trx বা সেলস হামস্টার করে দিবেন। জাস্ট আমি এক উদাহরণস্বরূপের জন্য দেখাচ্ছি, জাস্ট হান্ড্রেড পার্সেন্ট করবেন। এখান থেকে আমি যে যে কোনো একটা সিলেক্ট করে নিচ্ছি, সিলেক্ট করার পর জাস্ট আবার ফুল করে নিলাম, তারপর সেল trx এ ক্লিক করলাম, তাহলে এটা হয়ে যাবে। আচ্ছা, এটা কেন যেন আমার এটা হচ্ছে না। তো বন্ধুরা, আপনাদের আমি যেভাবে সেল প্রসেসটা দেখিয়ে দিলাম, তো সেমভাবে আপনারা করলে আপনাদের token টা সেল হয়ে যাবে। তবে কোনো কারণের জন্য আমারটা যেন হচ্ছে না, যাই হোক সমস্যা নাই, আপনি ভিডিওটা ভালোভাবে দেখবেন, তাহলে আপনি এখানে সেল আপনারটা হয়ে যাবে। মানে আমি যেভাবে দেখালাম সেভাবে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনার Hamster token টা ইউএসডিটিতে হয়ে যাবে। তো এখন আপনি কিভাবে এই token টা আসলে Binance এ সেল করবেন, তো সর্বপ্রথম আপনাকে এই যে এখানে আপনার ডলারটা থাকবে, আমি জাস্ট দেখাচ্ছি আপনাকে। তো ধরে নিলাম আমার যে token টা সেটা সেল দিয়ে আমি ডলার করে নিয়েছি, এখন জাস্ট কিভাবে কি করব। তো সেই জন্য এখানে আমাকে Binance সেল করার জন্য প্রথমে যেটা করতে হবে যে আমার এই token টা প্রথমে থাকবে স্পটে, ঠিক আছে? স্পট থেকে আমাকে ফান্ডে নিতে হবে। তো ফান্ডে নেওয়ার জন্য ট্রান্সফারে ক্লিক করে দেবেন। ট্রান্সফারে ক্লিক করে যদি এখানে দেখতে পাচ্ছেন স্পট থেকে ফান্ডিং আসবে। তো জাস্ট এখানে আপনি ইউএসডিটি সেল সিলেক্ট করে দেবেন, এখানে ম্যাক্স করে দেবেন। তো জাস্ট ম্যাক্স করে নেবেন। ম্যাক্স করার পর কনফার্ম ট্রান্সফারে ক্লিক করে দেবেন, তাহলে আপনার token টা ফান্ডিংয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে ফান্ডিংয়ে চলে আসছে। এখন আপনি এখানে কিভাবে আপনার token টা সেল দিয়ে টাকা পকেটে নেবেন আর কি, মানে ডলারটা সেল দিয়ে। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে পিটুপিতে চলে আসবেন। তো আসার পরে এখানে আপনাকে যেটা করতে হবে, এখানে আসার পর আপনি প্রথমে যে এখান থেকে আপনি প্রোফাইলে চলে আসবেন। তো প্রোফাইলে আসার পর এখানে আপনি যে পেমেন্ট যে লেখা দেখতে পাচ্ছেন, তো পেমেন্ট মেথডে ক্লিক করে দেবেন। তো পেমেন্ট মেথডে ক্লিক করার পর এখানে আপনি যদি নগদে নিতে চান বা বিকাশে নিতে চান বা ব্যাংকে নিতে চান, তো সেই ক্ষেত্রে আপনি আপনার যে এগুলো পেমেন্ট মেথডটা অ্যাড করে নিতে পারেন। আমার যেহেতু এখানে একটা নগদ অ্যাড করা আছে, একটা বিকাশ অ্যাড করা আছে, একটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা আছে, সেভাবে আপনি চাইলে করে নিতে পারেন। তো এখন আপনি কিভাবে সেলটা করবেন, তো সেই জন্য আপনাকে যেটা করতে হবে, তো এখান থেকে যে পিটিপিতে ক্লিক করে নিলেন, যেটা আমি দেখিয়ে দিলাম। তারপর আপনি এই যে সেলে ক্লিক করে দেবেন। সেলে ক্লিক করার পর এই যে এখানে আপনাকে একটা কারেন্সি সিলেক্ট করতে হবে। এখানে আপনি কোন কারেন্সিতে আসলে পেমেন্টটা নেবেন। এখানে আমি যেহেতু বাংলাদেশ, তো সেক্ষেত্রে বাংলাদেশ থেকে দেখছি, বাংলাদেশ থেকে বিডিটি সিলেক্ট করে দিয়েছি। ইন্ডিয়ান থেকে হলে ইন্ডিয়ান রুপির বা এরকম একটা চিহ্ন থাকে, ওটা সিলেক্ট করে দেবেন। তো এখানে গেলে আমি বিডিটি করে দিয়েছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান মেবি, যাই হোক। তো এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে আপনাকে কিভাবে সেলটা করবেন, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ একটা সেল প্রসেস। তো এখানে আপনাকে যেটা করতে হবে, এখানে বিভিন্ন বাইরে বিভিন্ন লিমিট দেওয়া আছে। যেমন এখানে ধরেন আপনি এখান থেকে বিকাশে নিতে পারবেন, এখানে সর্বনিম্ন আপনার হচ্ছে আ আট হাজার টাকা এখানে উইথড্র করা যাবে সর্বনিম্ন, ঠিক আছে? নগদে বা বিকাশে নিতে পারবেন। এগুলোর আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে? যেমন ইনি হচ্ছে আপনার আ কি বলে এখানে সর্বনিম্ন আট হাজার টাকা আপনার নিতে হবে নিলে। এরকম আপনারা দেখে নেবেন। যদি আপনারা কম নিতে চান, দেখেন পাঁচ পাঁচশো বা এক হাজার বা পনেরোশো, এরকম একটু নিচের দিকে আপনারা খেয়াল করবেন। তো নিচের দিকে আসবেন, তাহলে এই যে দেখেন এখানে আপনি বিকাশে এক হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। তো এরকমভাবে আপনারা একটু খুঁজে বের করে নেবেন। তো জাস্ট আমি দেখাচ্ছি, তো এরকম করে আপনারা দেখে নেবেন। তো আমি একটা ধারণা ধারণা দিচ্ছি যে বা আপনাদের আমি দেখাচ্ছি, আমি জাস্ট আপনাদের দেখানোর চেষ্টা করি। জাস্ট আমি সেল করব না, জাস্ট আপনাদের মুখে দেখিয়ে দিচ্ছি। তাহলে আমার আমার পদ্ধতি অবলম্বন করলেই কিন্তু আপনারা সেলটা দিতে পারবেন। আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের কোথায় গেল। এই যে ধরেন যদি আপনি এটাতে সেল দিন, এখানে কারণ এক হাজার টাকা হলে আপনি নিতে পারবেন নগদে। তো জাস্ট এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে দেবেন, এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি সেল দেওয়ার আগে একটা জিনিস মাথায় রাখবেন, তো সেটা হচ্ছে ওনার হচ্ছে সাকসেস রেট কত দেখতে পাচ্ছেন, কত আর কি, তো দেখতে পাচ্ছি দুঃখিত। তো এখানে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে, তো এটা কিন্তু আপনার তাহলে নিরাপদ। তো যেহেতু হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট রিভিউ দেওয়া আছে, তো সেটা আপনি এটা সেভ, এটা আপনি সেলটা দিবেন আর কি। তো দেওয়ার জন্য আপনি এখানে যেটা করবেন, কোন মেথডের সেলটা দিবেন, এখানে নগদ হলে নগদ, বিকাশ হলে বিকাশ, আপনার এখানে পেমেন্ট মেথড চলে আসবে, আপনি নগদে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনি যে কয়টা ডলার দিবেন, সেটা সিলেক্ট করে দেবেন। যদি পাঁচ ডলার হয় পাঁচ, দশ ডলার দশ। তো দেওয়ার পরে আপনি জাস্ট এখানে অর্ডার প্লেসে ক্লিক করে দেবেন। তো অর্ডার প্লেসে ক্লিক করার পর ওখানে আপনাকে চ্যাটিং বক্স ওপেন হবে। তো ওপেন হওয়ার পর ডলার আপনি বাইরকে একটা মেসেজ দিতে পারেন যে আপনি মানে ডলার দিয়েছি, আপনি তাহলে বিকাশে বা নগদে যদি আপনি যেখানে দিচ্ছেন সেখানে আপনার টাকাটা দিয়ে দিবে। তো আপনি জাস্ট চেক করে দেখবেন, আপনি মেসেজ অবশ্যই চেক করে দেখবেন, আপনি কনফার্ম হবেন যে আপনার হচ্ছে ডলার মানে টাকাটা আপনি পেয়েছেন কিনা। কনফার্ম হওয়ার পর ওখানে আবার ব্যাকে চলে আসবেন, মানে জাস্ট চ্যাটিং চ্যাটিং বক্স থেকে ব্যাকে চলে আসবেন। তো ওখানে একটা রিসিভ অপশন থাকবে, রিসিভে ক্লিক করার পর ওখানে অপশন চাবে যে মানে একটা সিলেক্ট অপশন দেখাবে যে আপনি আসলে আপনার টাকাটা পেয়েছেন কিনা, যে পরিমাণ টাকা আপনার হচ্ছে কি বলে আপনার ডলারের কাছে রিকোয়েস্ট দিয়েছেন কিনা, ওই টাকাটা পেয়েছেন কিনা। তো ওখানে পেলে আপনি জাস্ট গুগল অথেন্টিকেটর যদি অ্যাড করা থাকে, গুগল অথেন্টিকেটর দিয়ে আপনি জাস্ট কনফার্ম করে দিবেন, তাহলে আপনার এখানে কাজ শেষ। এইভাবেই মূলত আপনাকে করতে হবে। তো আশা করি এটা হয়তো বা বুঝতে পেরেছেন। তো যদি পুরোপুরি বুঝে না থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে নেক্সট কোনো ভিডিওতে আপনাকে একবার এ টু জেড কিভাবে সেল করতে হবে কিভাবে সম্পূর্ণ আমি আপনাদের দেখাবো। এখানে মূলত আপনাদের আমি একটা ধারণা দিলাম যে কিভাবে আপনাদের Hamster token টা আসলে সেল প্রসেসটা সেল সেল করতে হয়। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো বুঝতে অসুবিধা অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।